নতুন কারিকুলামের ক্লাস সিক্সের গণিতের মকবুলের অঙ্ক। এখানে বলেছে মকবুল সাহেব তার সম্পত্তির এক বাই পাঁচ অংশ নিজের জন্য রাখলেন এবং অবশিষ্ট সম্পত্তি দুই সন্তানের মধ্যে সমানভাবে ভাগ করে দিলেন। প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পেল? মকবুল সাহেবের নিজের অংশের মূল্য দুই লক্ষ টাকা হলে প্রত্যেক সন্তান কত টাকার সম্পত্তি পেল? একেবারেই সহজ একটা নিয়ম আমরা দেখব। এখানে ধরে নিচ্ছি যে এটা হলো মকবুল সাহেবের পুরো সম্পত্তি। এটাকে আমরা পাঁচ ভাগ করব, করলে এক ভাগ নিজের জন্য রাখলো, তার মানে এক বাই পাঁচ এটা নিজের জন্য। এখন এই এক বাই পাঁচ, এই এক বাই পাঁচ এটা এক সন্তানের জন্য, আবার এই এক বাই পাঁচ, এই এক বাই পাঁচ, এই দুই ভাগ আরেক সন্তানের জন্য। তার মানে এক সন্তান পাবে এই এক বাই পাঁচ আর এক বাই পাঁচ, তার মানে দুই বাই পাঁচ এক সন্তান পাবে, আরেক সন্তান পাবে দুই বাই পাঁচ। তার মানে মকবুল সাহেব পাবে এক বাই পাঁচ অংশ, আর দুই সন্তানের অংশ হলো, প্রত্যেক সন্তানের অংশ হলো দুই বাই পাঁচ। আচ্ছা, এগুলো আমরা এইভাবে লিখে সমাধান করব না, আমরা জাস্ট বোঝার জন্য এগুলো এরকম করছি। তোমরা পারলে এই ছবিগুলো এঁকে দেখাবে, তাহলে আরো ভালো হয়। আর তারপরে এগুলো লিখে সমাধান করবে, কিভাবে লিখবে সেটাও আমরা দেখাচ্ছি। তাহলে আমরা এরকম বুঝতে পারি যে এই এক অংশের মূল্য হলো দুই লক্ষ টাকা, তার মানে এটার মূল্য দুই লাখ, এটার মূল্য দুই লাখ, এটার মূল্য দুই লাখ, এই অংশের মূল্য দুই লাখ। এখন এই অংশটা পেল মকবুল সাহেব তার নিজে, তার জন্য রাখলেন। আর এই দুই অংশ মিলে চার লাখ, এটা পেল এক এক সন্তান, আর এই চার লাখ পেল আরেক সন্তান, তার মানে দুই সন্তান পেল চার লক্ষ টাকা করে। এটাও আমরা বোঝার জন্য করলাম এই গ্রাফটা, কিন্তু আমরা লিখে কিভাবে সমাধান করব সেটা হলো এরকম। ধরি সম্পূর্ণ সম্পত্তি এক, তাহলে দুই সন্তান পাবে এক বিয়োগ এক বাই পাঁচ, তার মানে এই দুটো যদি বিয়োগ করি তাহলে আমাদের হচ্ছে এক মানে এক বাই এক, সেখান থেকে এক বাই পাঁচ বিয়োগ করলে আমাদের হচ্ছে পাঁচ বাই পাঁচ বিয়োগ এক বাই পাঁচ, তার মানে চার বাই পাঁচ। অর্থাৎ এক বাই একের সমতুল একটা ভগ্নাংশ হলো এই পাঁচ বাই পাঁচ। তাহলে এই পাঁচ থেকে এই বিয়োগ করলে এই চার, পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, আর নিচের পাঁচ এই যে নিচেই রইল। তাহলে এক নাম্বার বা ক নাম্বারের উত্তর হলো চার বাই পাঁচ অংশ, এটাই হলো উত্তর। তাহলে এক সন্তান পাবে এটা হলো দুই সন্তান পাচ্ছে। আচ্ছা, উত্তর এটা নয়, এটা হলো দুই সন্তান পাচ্ছে। তাহলে প্রত্যেক সন্তান বা এক সন্তান পাবে, এটাকে আবার দুই ভাগ করব। তার মানে আমরা এটাকে যদি দুই ভাগ করি তাহলে এইভাবে আমরা লিখব যে চার বাই পাঁচ ভাগ দুই অংশ সমান চার বাই পাঁচ ভাগ দুই বাই এক, নিচে আমরা এক লিখে নিতে পারি, আবার এটাকে উল্টে দিয়ে এক বাই দুই করে দিব। এখন দেখো দুই আর চার কাটাকাটি করা যায়, তাহলে আমরা এখানে পাচ্ছি যে দুই বাই পাঁচ অংশ। এই দুই আর চার যদি আমরা কাটি, কাটলে এখানে দুই হয়, দুই আর এক গুণ করলে দুই একে দুই, আর নিচের এই পাঁচ নিচেই থাকলো। এখন খ নাম্বার, খ নাম্বার এইভাবে লিখব যে ক থেকে পাই প্রত্যেক সন্তানের হলো দুই বাই পাঁচ অংশ, এটা আমরা ক থেকে পাই, এটা আমরা লিখে নিব। নেওয়ার পরে আমরা লিখব এখানে এক বাই পাঁচ অংশ সমান দুই লক্ষ টাকা, অতএব এক অংশ সমান দুই লক্ষ গুণন এটাকে উল্টে দিব, এক বাই পাঁচকে উল্টে পাঁচ বাই এক লিখব, এত টাকা। তার মানে আমাদের দুই বাই পাঁচ অংশ সমান এখানে আবার দুই বাই পাঁচ দিয়ে গুণ। এখন যদি কাটাকাটি করি তাহলে আমরা দেখো এই দু পাঁচ আর এই পাঁচ কেটে দিব, দিলে এখানে দুই দিয়ে এই দুইকে গুণ করব, দুই দুগুণে চার, আর এই পাঁচটা শূন্য দিয়ে দিব, তার মানে হয়ে গেল চার লক্ষ টাকা। এটাই হলো খ নাম্বারের উত্তর।